Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে Government of West Bengal School Education দপ্তরে কিন্তু বেতন বৃদ্ধি ঘটে গেল। ঠিক কোন কোন দপ্তরে এই বেতন বৃদ্ধি ঘটল বা কোন কোন স্কুলের দপ্তরে এই বেতন বৃদ্ধি ঘটল তা আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান নাম্বার, ডান দিকে রয়েছে ডেট, তেরোই জুন কিন্তু রিলিজ করেছে নোটিফিকেশান। এখানে Joining Secretary of the Government of West Bengal থেকে নোটিফিকেশান রিলিজ করেছে। বিভিন্ন স্কুলের দপ্তরে কিন্তু এই বেতন বৃদ্ধিটা ঘটেছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন non teaching school, teaching school, তার পাশাপাশি প্রাইমারি এবং সেকেন্ডারি এবং নন গভর্নমেন্ট স্কুলেও এই কিন্তু বেতন বৃদ্ধি ঘটেছে। ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বা মহার্ঘ ভাতা যা বলতে পারেন, বৃদ্ধি কিন্তু ঘটেছে বিভিন্ন টিচিং স্কুলে। যেমন দি গভর্নমেন্ট স্টে করছে গভর্নরকে has been place raise dearness allowance of teaching and non teaching employee, অর্থাৎ যারা পড়াশোনা শেখান তারা এবং নন টিচিং স্টাফ বলতে এখানে বোঝাতে চাইছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ, যারা বিভিন্ন পিয়নের কাজ করে থাকেন, বিভিন্ন খাতাপত্রের কাজ করে থাকেন, তা গ্রুপ ডি, তারাও কিন্তু এই বেতন বৃদ্ধিটা পাবে। কিন্তু কোন কোন স্কুলে পাবে সেটা দেখাচ্ছি। এখানে অ্যাংলো ইন্ডিয়ান স্কুল রয়েছে, তার মধ্যে ডিএ গেটিং স্কুল, তাছাড়াও প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি স্কুল রয়েছে, নন গভর্নমেন্ট অর্থাৎ গভর্নমেন্ট স্বীকৃত নয় এমন সংস্কৃত বিভিন্ন স্কুলেও এই বেতন বৃদ্ধিটা হবে। এবং এই বেতন বৃদ্ধি কিন্তু ফিফথ পে কমিশনের আওতায় পড়বে এবং তাদের বেতন ছিল একশো একচল্লিশ পার্সেন্ট ডিএ, যেটা বেড়ে হয়েছে একশো একান্ন পার্সেন্টেজ, অর্থাৎ দশ পার্সেন্ট কিন্তু আবারও বেতন বৃদ্ধি ঘটল, যেটা কার্যকরী হয়ে গেছে এক এক দু হাজার চব্বিশ থেকে। This approval is accorded in terms of the concurrence of the Finance Department, Group P two, Government of West Bengal. এখানে মেমো নাম্বার দেখতে পাচ্ছেন। তো বেতনটা অবশ্যই বৃদ্ধি হয়ে গেল বিভিন্ন স্কুল শিক্ষা দপ্তরে যারা টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফ উভয়েরই কিন্তু বেতন বৃদ্ধি ঘটল এবং এক ধাক্কায় দশ পার্সেন্ট ডিএ কিন্তু বৃদ্ধি ঘটল। যাদের ছিল একশো একচল্লিশ পার্সেন্ট ডিএ, তাদের এক ধাক্কায় একশো একান্ন পার্সেন্ট কিন্তু ডিএ হয়ে গেল। তো আজকে ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিও তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.